পোলিং এজেন্ট হিসেবে ছিলাম প্রীতিলতা হলের দায়িত্বে এবং কালকে সারা সিনেট হলেও ছিলাম যে রাত 10টা থেকে আমাদের ভোট গণনা শুরু হয়েছিল। আমার হলের ভোর 5টা বাজে শেষ হয়েছে, পুরো গণনার সময় ছিলাম। এবং আমাদের যে স্যার ম্যামরা ছিলেন তারা হচ্ছে যথেষ্ট কষ্ট করে তাদের যে পরিশ্রম, যে আমরা যখন ফেসবুকে দেখি যে তারা বলছে যে স্যার ম্যাম গণনা করতে এত কেন সময় লাগছে, বুঝতে হবে যেটা মেশিন আমরা নাই, আমরা ম্যানুয়ালি করতে হচ্ছে। আমরা চেষ্টা করবো যে আমরা ন্যূনতম আমাদের যে সম্মানটা আমাদের স্যার ম্যামদের প্রতি দেই, যে তারা যে পরিশ্রম করেছে, আমাদের যে প্রশাসনের যে বিচ্যুতি ছিল, ত্রুটি বিচ্যুতি ছিল, তা আমরা অবশ্যই মেনে নিই। কিন্তু তারপরও হচ্ছে যে এত কিছুর পরও যে আপনারা সাংবাদিকরা বা নিরাপত্তা কর্মীরা আমাদের সহযোগিতা করেছেন, তার জন্য অবশ্যই ধন্যবাদ। আর যত প্রশাসনের যত অব্যবস্থাপনা ছিল তার জন্য একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আশা করি। ধন্যবাদ। আজকের প্রেক্ষাপটে অবশ্যই যে ভোট গণনা শেষ হয়েছে, এখন তো অবশ্যই অনেক ফর্মালিটিস পূরণ করছে এবং তা যোগ করা লাগছে, অনেক হিসাব করা লাগছে, একটু তো সময় লাগবে। এতক্ষণ যেহেতু 3 দিন ধরে আপনারা ওয়েট করেছেন, আর কিছুক্ষণ ওয়েট করার জন্য অনুরোধ রাখবো। আশা করি যে আজকে একটা আমরা ভালো ফলাফল পাবো, একদম পুরো নিরপেক্ষ, যেখানে হচ্ছে কোনো ধরনের অনিয়ম বা জালিয়াতি ছিল না। এটা আমাদের জন্য হয়তো 3 দিনের হয়তো এতটুকু সফলতা আমরা বলতে পারি। হ্যাঁ, অবশ্যই আমাদের হচ্ছে মেশিন ছিল, সেই মেশিন ইউজ করা হয়নি। আর অবশ্যই প্রশাসনের অনেক দুর্বলতা ছিল। আমাদের প্রীতিলতা হলের একজন ম্যাম অনাকাঙ্ক্ষিতভাবে চলে গিয়েছেন। আমার ম্যামরা কান্না মুছতে মুছতে ভোট গুনছে, আমি সেটা সাক্ষী। অবশ্যই এইসব জায়গাতে অবশ্যই প্রশাসন অবশ্যই দায়ী এবং এই দায় অবশ্যই প্রশাসনের সবসময় নিতে হবে। এবং চেষ্টা করবো যে পরের বছর জাকসু যেন ভালোভাবে হয়।